রাত্রে নাম পা একটা ঘুম দেওয়ার পরে আপনার সাইডা লইলাম, চাই লই আপনার দাঁত মাছ দাসি, আপনার দাঁতটি চিপাই চাপাই অনেক ময়লা হয়েছে, এটি ভালো করে আপনার পরিষ্কার করে লাগবো। পরে ওলদিকে সামনে আইলাম, ওলদিকে একটা দেখতাছি, দেখি আপনার দাঁত মাজা শেষ, পরে একটু কুলি টুলি করলাম, মুখটা ভালো করে ধুইতাছি, আর নাহলে তো মানুষের সামনে যাওয়ান যেত না, মুখ গন্ধ করবো। পরে আপনার চুলটা কতন আছড়াইলাম, আছড়াই টাছড়াই পরে নাইম ভাই ফোন দিছে, নাইম ভাই ফোন দিয়া কইতাছে, কয় ভাই আমার তো ওয়াইফাই কাজ করতেছে না। আমি কই কি কয়? পরে আমি কইতাছি আয়াম না, আমি চা টা খায়া। পরে আপনার বাইরে কইছি ভাই আমার একটা চা দেন। পরে ভাই সুন্দর করে একটা চা বানাইতেছে, পরে চাটা আমার হাতে দিল, দেওয়ার পরে এনে চেয়ারে গিয়া বইছি, বইয়া আপনার চাটা খাইতাছি আর ব্রেনের জট গুলা খুলতাছে। আসলে ওয়াও, অনেক ভাল লাগতাছে। সকালবেলা চা খাওয়ার মজাই আলাদা। পরে সকালবেলা চা খাইয়া বিল টিল দিয়া পরে আপনার এক বাইরে লইয়া মেকার বাইরে লইয়া আইসি আপনার এই নাইম ভাইয়ের বাড়ি। তাই দেখি আপনার ওয়াইফাই তারও কি তার সমস্যা। পরে ভাই কইছি দেখতাছে, আমি কইছি ভালো করে দেখুন, কয় চেয়ার লাগবে। আমি কইছি আচ্ছা তো চেয়ার আমি আইনা দিতেছি। পরে চেয়ার টিয়ার আইনা দিছি, দেয়া হাইরা পরে ভাই চেক মেক দেয়া দেয়, কয় এই তো কোনো সমস্যা নাই, ভিতরে মনে হয় কোনো সমস্যা। আমি বাইরে ভিতরে লই আইলাম, ভিতরে লই আইলে পরে মেশিন দেখি তা মাফা জুফি করছে, কয় মেশিন তো, আমি কইছি ভিতরে দেখি আই গিয়া ওয়াইফাই ঠিক হয়েছে কিনা। আমি কইছি ওয়াইফাই তো ঠিক হয়েছে না। আমি কইছি আপনার মেশিন মনে হয় সমস্যা নাকি বুঝতেছি না। কয় হ ভাই মেশিন তো আমার সমস্যা। আমি কইছি আবার নেত্রকোনা যাই, কয় নেত্রকোনা তো এই মেশিন পাওয়া যাইতো না, ঢাকা শহরে যাওয়ার লাগবো। আচ্ছা ঢাকায় যাই আমি আপনার লই এখন ঢাকা যাইতাছি। পরে বাইরে লই আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়া পরে একটা মেট্রো রেলের সামনে আইছি, আয়া দুইটা টিকিট কাটলাম, কাটটা বাইরে লইয়া যাইতাছি। আমি গেছি কিন্তু বালা মেশিন কিনুন লাগবো, বালা বুড়াটা তার আমি বুঝি না, আপনি বুঝুন। পরে মেট্রো রেল আইলো, মেট্রো রেল আইলো, পরে এটা ভিতরে গিয়ে আমি হ্যাঁ হামাইলাম, হামায় টামায় কইতাছি ভাই যেটাই করুন বা না করুন একটা বালা মেশিন কিনবেন যে আপনি বছর পরে কাম করতে পারুন। পরে আমি মেট্রো রেলতে নামলাম, নামিয়া হাইরা পরে একটা রিক্সা খুঁজতেছে, দেখি রিক্সা পাই কিনা। পরে দেখি সামনে একটা রিক্সা, রিক্সার মধ্যে উঠতে আপনার না আমি আইলাম, আয়া হাইরা রিক্সার মামারে ভাড়া দিলাম, ভাড়া দেয়া লিমন ভাই কইতাছে আমার কই লইয়া যায়। আমি কইছি পঞ্চ বাংলাদেশে ভিতরে যাইতাছি, এরা হইছে পুঁজি করা জাপানি মেশিন এর অথরাইজ একমাত্র ডিলার। পরে লিমন বাইরে লইয়া গিয়া একানো গিয়া বইলাম, বইয়া হাইরা পরে লিমন ভাই আসতাছে, কয় আজকে আমি মেশিন কিনে নাই। আমি কইছি আচ্ছা সমস্যা নাই, সুন্দর মতো কাম করবা। পরে একটা আফা একটা ভাই আইলো, আয়া হাইরা মেশিন এর সম্পর্কে আমরা অভিজ্ঞতা দিতেছে। আমি কইছি আচ্ছা তো একটা মেশিন আমরা দেখান, আমি লিমন বাইরে আমরা দেখাইতাছি, গাড্ডার ধরে ভালো করে দেখ, মেশিন তো আমি বুঝি না কিবা কিতা করন লাগবো। আমি কইছি কি মেশিন এই নই আছে না আরো আছে? কয় আরো আছে। আমরা গুডাউন লয়ে গেল, পরে গুডাউন নেও না আগে কইতাছে ভাই একটু কেল হয়। আমি কইছি কি কয় আগে কেল্লা লইতে কতন ভরা কতন ভরা কেললাম, কেল্লা টেল্লা আয় ভাল লাগতাছে আসলেই অনেক মজা। কতন ভরা ফুটবল খেললাম, খেললে আমি গুডাউনে বিতে গেলাম, গিয়া হাইরে দেখি উম্মা এনে তো সমানে মেশিন। পরে লিমন বাইরে দেখাইতাছি গুল্লা গুল্লা, লিমন ভাই দেখ কয় না, আর আফা কইতাছে এই মেশিনটা সবচেয়ে ভালা, সেইটা বেশি ভালা। আফা কইতাছে এই মেশিনটার লগে দুই বছরের ওয়ারেন্টি আছে, আর এই মেশিনটা নষ্ট হয়ে গেলে জাপান দ্বারা পরিচালিত নিজেরা সার্ভিস সেন্টার আছে। পরে আফারে কইলাম, আফা আসেন, আমি সার্ভিস সেন্টারটা একটু কেমন এটা একটু দেখে দেখে আইগা। পরে দেখি উম্মা এনে দিয়ে আপনার গ্রামের মতন। পরে এনে কতন ফুল টুল লইলাম, লইয়া কানে ভিতরে দিয়া পরে দেখি এনে উম্মা হো মানে কেবল। আফা কইতাছে আমারে, তারাই সর্বপ্রথম অপটিক্যাল ফাইবার কেবল আনছে, পাওয়ার মিটার, ওটিডিআর আরো ইত্যাদি অনেক কিছু আছে। পরে মেশিন গুলা ঠিক করতেছে, কিবা ঠিক করে কইছি লিমন ভাই একটু ভালো করে দেখো, তোমার দেখে রাউন্ডটা ভালো। আমি কইছি এই লোকটারে দেখে রাখবেন, মেশিন লই আইলে পরে আপনারা সুন্দর মুন্দর করে একটু ঠিকঠাক করে দিবেন। পরে আফা একটা বাক্স দিছে মেশিনটা, পরে আমি লিমন বাইরে দিছি, লিমন ভাই আপনার কান্দল হয় পছন্দ হয়েছে মেশিন? কয় হ পছন্দ হয়েছে। লিমন বাইরে লই আমি আইছি। <laughs> এটাই বাস্তব। I love you. <laughs>